আমার নৌকা।
জোরে বলো,
হ্যালো গাইস, এটা আমার নৌকা, এটা আমার কেক।
আস্তে আস্তে দেখাও।
আমি এরকম কালার।
হ্যাঁ,
হ্যালো গাইস, আজকে আমরা ক্লে দিয়ে ক্লে খেলনা বানাবো, সেটাই আমরা করবো আজকে। সেরকম ব্রাউন আর পিঙ্ক আমার কাছে আছে, ক্লে দিয়ে একটা কিছু বানাবো, বানাবো একটা হ্যাঁ মতন একটা কিছু বানাবো না, ভালো একটা কিছু একটা
বানাচ্ছি।
এক ক্লে দিয়ে বানাবা, এত বড় বানাইছো কে? নষ্ট হয়েছে তো এটা।
এটা বলো না বোট।
নষ্ট হয় না রাইয়ান, এটা নৌকা হচ্ছে, অনেক বড় নৌকা, তুমি দেখো শুধু, তুমি দেখো, তোমার ভালো লাগবে। শেষ করছো মুখেটা?
তোমার হ্যাঁ তোমার দাও হইতো।
নাও,
নেবো একটা পিঙ্ক জিনিস বানা, পিঙ্ক। তোমার সবগুলি লাগবে, তাই আমার পিঙ্ক দাও।
আমি পিঙ্কটা নিতে তুমি নাও।
আরে নাও,
এটা ঘুমু।
হ্যাঁ
চাবাও।
দেখো তো কিভাবে করছো,
আমি তোমাকে বলছিলাম রাইয়ান নষ্ট করতে না।
দেখো এরকম লুক বানায়।
আন্ডার লুক বানাবো
আই নাও ধরো।
আর পিকনিক না
রাইয়ান,
না, আবার আন্টি দাও একসাথে দুইটা নষ্ট করে।
রাইয়ান দুটো একসাথে না, একটা একটা করে, একটা একটা করে চাবাও রাইয়ান।
আমাকে নিও না দ্রুত।
তুমি অনেক দূরে।
এই দেখো নখ বানাই,
নখ বানাও না,
বলো নেহাপু সুন্দর করে বানাও, বাজে জিনিস বানায়ও না।
নখ বানাও না, সুন্দর জিনিস বানাও। এটা সুন্দর জিনিস বানাও।
খাইছো মুখেটা?
সুন্দর কি জিনিস বানাবো
মা একটা পাতিলা ডিম, আমার একটা দাও, আমার একটা দাও।
না, ডিম বানাই,
হ্যাঁ
ডিম।
তো যারা শোয়েবের এই দুষ্টুমিগুলো পছন্দ করেন, যারা শোয়েবকে অনেক ভালোবাসেন, তারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর শোয়েবের প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, আপনারা আমাদের পাশে থাকবেন। তো দেখতে থাকেন শোয়েবের ভিডিও।
বোট বানাও তো।
বোট, একটা বোট বানাও। আমি যে অনেক ছোট জন বসে নৌকা, একটা ছোট বাটিলে বসবে না।
বুঝবে।
খাইছো?
ছোট বাটিলে ডিম আলাদা রাখো। আচ্ছা আলাদা রাখো,
চাবাও রায়ান,
পাতিল আলাদা রাখো, ডিম আলাদা রাখো। আচ্ছা আচ্ছা বলো বলো।
আচ্ছা না।
আমার নৌকা।
জোরে বলো,
হ্যালো গাইস, এটা আমার নৌকা, এটা আমার কেক,
আস্তে আস্তে দেখাও।
এটা আমার ডোনাট, আর এটা আমার ডিম, আর পাতিল আর শার্ট।
শার্টটা আবার দেখাও সবাইকে, সুন্দর করে ধরে দেখাও।
এই
হ্যাঁ, সুন্দর হয়েছে।
আমি সব কিছুই আমার আমার বোন বানাইছে,
হ্যাঁ, বোনের নাম কি?
নেহাপু।
আচ্ছা, তোমার সবাইকে বলো তোমার জন্য দোয়া করতে।
আপনারা আমার জন্য দোয়া করবেন। টাটা। আর না, আর কেমন শোনো।
আচ্ছা, ঠিক আছে।
দাঁড়াও, দাঁড়াও।